Good evening friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজকে ব্লগ স্টার্ট করছি হচ্ছে, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর এদিকে সন্দীপ করছে হচ্ছে বাবুর স্কুলে কি লাগবে, কালকে একটা টাইগার মাস্ক চাই আর একটা এলিফ্যান্ট মাস্ক চাই। কালকে হচ্ছে ওদের স্কুলে টাইগার ডে সেলিব্রেশন হবে, তো তার জন্য মাস্ক বানাতে হবে। বলেছিল দোকান থেকে যদি কিনেও আনা যায় তাহলেও চলবে, আবার ঘরে বানালে আরও বেশি ভালো। তাই জন্য আমরা ঘরেই বানানোর চেষ্টা করছি, মানে আমি না, আমার বর ওই ইউটিউবে একটা ভিডিও দেখে করছে। করতে পারবে তো? আগে ওই জাস্ট পেন্সিল দিয়ে ড্র করছে, তারপর কাঁচি দিয়ে কেটে নেবে। বাবু তোমার কি হবে? বাঘ। একটা টাইগার হবে আর একটা কি হবে বলো? আর দুটো ওই সফট টয়েজও নিয়ে যেতে বলেছে। ওই তোমার টাইগারটা নিয়ে আসো মা, যাও যাও নিয়ে আসো।
হোক, আমি কিচ্ছু করবো না।
হুম, তো ওই টাইগার আর এলিফ্যান্টের সফট টয়েজও নিয়ে যেতে বলেছিল। বাবুর একটা টাইগার তো ছিলই বড়, আর এলিফ্যান্টটাও সেই কবে একটা মেলাতে গিয়ে কিনেছিলাম, তো দুটোই আছে, দুটোই নিয়ে যাবো। এলিফ্যান্টের এই দুটো চোখ উঠিয়ে ফেলেছে, দুদিকের দুটো চোখ, দুষ্টু পাজি একটা। টাইগারের আই হচ্ছে এখন। বাবু বাবু এই দেখ আই, টাইগারের আই হচ্ছে, দেখেছো? এই দেখো আবার, এই দেখো আই করছে বাবাই। তা সরাও, বাবুর টাইগার অলমোস্ট ডান, এখন কালার হবে। কি হলো? কিছু নেই বলছে, কিছু নেই।
কই দাও।
এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, আর এখানে তরকারি করছি। ওই যে আলু ভেজে আগে রেখেছি, আর সোয়াবিন এখন ভাজছি, হবে হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। মশলাটা কষানো হয়ে গেছে, আর এগুলো আলু সোয়াবিন এখন দিয়ে দেবো। এগুলো তো ভালোই ভেজে রাখলাম। জল ঢেলে দেবো। আমি ঝালটা দিইনি, কারণ বাবুকে দেবো, আগে সিদ্ধ হয়ে যাক তারপরে ঝালটা দেবো। চাপা দিয়ে দিলাম। দেখি এদিকে একটু ঘোরো।
এদিকে মাথাটা করো,
দাঁড়া, আগে বেঁধে দিক, বেঁধে দিক, হ্যাঁ বেঁধে দিতে হবে। বাবুর হাতি মাস্ক, টাইগার, উফ, বাবুর হাতি মাস্ক, টাইগার মাস্ক সব হয়ে গেছে। দড়িটা ছোট হচ্ছে নাকি?
বুঝতে পারছি।
টাইগার
মা ভয় পাচ্ছে আমার আলু।
দেখি আমার দিকে ঘোর একবার।
ভালো হয়েছে।
ও বাবা, আমি তো কি ভয় পাচ্ছি।
থাক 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 থাক, হাত দিও না।
আমাকে দেখতে পাচ্ছ? তুমি আমাকে দেখতে পাচ্ছ? তুই দেখি।
দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছে। আর এলিফ্যান্টটা দেখি এবার, এলিফ্যান্টটা
দেখি মানে এলিফ্যান্টটা দেখি, এই ওদিকে মুখ কর, মায়ের দিকে মুখ।
এবার, এলিফ্যান্ট এবার এলিফ্যান্ট। ও দেখি চোখটা ওপর, আরেকটু ওপর দিকে উঠবে, আরেকটু ওপর দিকে, আরেকটু ওপর দিকে। হ্যাঁ একদম। আরে আরে না, একটু নিচে নামাও। দেখি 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 শোনাই দেখি, একদম পারফেক্ট। ও বাবা, এ তো আমার ছোটা হাতি। দেখি এবার thank you বলো, একটা হামি দিয়ে দাও।
Thank you বলছে, thank you, thank you বলছে, thank you.
এবার একটা হামি দিয়ে দাও।
চলো তো
চলো এবার খাবে আসো। একটা হামি দিয়ে দে বাবাইকে। বাবা হুম খেতে হবে, চলো
রেডি। হ্যাঁ
ওই প্যাকেটের ভিতরেই ঢুকিয়ে দাও। বাবুকে খাইয়ে এখন চলে আসলাম হচ্ছে ওপরে। বাজছে হচ্ছে ঘড়িতে পৌনে এগারোটা। ওই যে খাবার নিয়ে চলে এসেছি, রুটি, মিষ্টি আর সোয়াবিন আলুর তরকারি। কি হয়েছে, কাঁদছো কেন?
এই কি হলো?
লাগলো হাতে লাগলো? আচ্ছা কোথায় লাগলো দেখি, কোথায় কোথায় কোথায়? গুড মর্নিং ফ্রেন্ডস, কালকের ব্লগটা আজকে সকাল থেকে আবার কন্টিনিউ করছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে সকাল আটটা। আর কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাবু একটু দুষ্টুমি করছিলো, যাই হোক তারপরে শুয়ে পড়েছিলাম। আর <clears throat> আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো আজ হচ্ছে একাদশী, জব করার ছিল, তো জব করবো বলে আজকে একটু তাড়াতাড়ি, মানে এক ঘন্টা আগে উঠে পড়েছি। যাই হোক আজকে সন্দীপও তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেছে, আটটা বাজে ও পুরোপুরি রেডি হয়ে গেছে, ইভেন খাওয়াও হয়ে গেছে ওর। আমি এই পুজো করতে যাব, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আবার আজকে আমার একটা মিটিং আছে, এবার বাবুকে স্কুলে নিয়ে যেতে হবে, স্কুল থেকে ড্রপ করে তারপরে আমাকে আবার মিটিংয়ে যেতে হবে। এই যে এখানে বাবু আমার ঘুমাচ্ছে এখন। বাবুর বাবা কি করছে? বাবুর বাবা হাতে আজকে, হ্যাঁ হাতে আজকে এনাফ টাইম, তাই তো?
ফোন ঘাটতেছি,
হুম এখন বাজছে হচ্ছে আটটা, ওকে আটটা পনেরোর সময় তুলবে, এক্ষুনি তুলতে হবে না। আর ঝটপট এই পনেরো মিনিটে আমি পুজোটা সেরে নিই। এখানে আজকে ড্রেস পরিয়ে দিচ্ছে বাবাই। বাবাইকে জিজ্ঞাসা কর কতক্ষণ ধরে পড়াচ্ছে, আমাকে প্রত্যেক দিন এরকম করতে হয়। একবার পড়াবো, একটা পড়াবো, আবার ছুটে চলে যাবে অন্যদিকে, আবার ডেকে ডেকে নিয়ে আসবো। বলো এবার খাওয়ানো, একদিন বাবাইকে খাইয়ে দেখতে বলবি কতটা টাইম লাগে।
দাঁড়া দেখি।
তাহলে হাম্পি দেওয়া সেলফি উঠছে।
ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
তোমার মেয়ের ঘুম পাই উঠছে না হামি দেবে। হ্যাঁ শুয়ে পড়, এরকম হয় সকালবেলা
চলো আসছি, অনেক
ভালো লাগে না ঘুম থেকে উঠতে? হ্যাঁ এত দেরিতে শুলে কি করে হবে বলো?
না যখন।
বাবু খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, চলো এবার কোথায় যাব? স্কুলে। চলো। আজ হচ্ছে বুধবার, বাবু স্কুলের টিফিনে ছিল হচ্ছে চাউমিন, আর আজকে চাউমিনে একটু শসাও দিয়ে দিয়েছিলাম, ওর জন্য একার জন্যই বানিয়েছিলাম সকালবেলা। সন্দীপ আজকে আর টিফিনে নিয়ে যাবে না, তো ওর টিফিনটা এখন ব্যাগের ভিতর ঢুকিয়ে দিই, তারপরে ওকে নিয়ে স্কুলে যাব। বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম, ওর ঠাম্মির কাছে দিয়ে এসেছি। মাকে বললাম তুমি আজকে খাইয়ে দাও, তো মা খাইয়ে দেবে। আমি চলে এসেছিলাম হচ্ছে মিটিংয়ে, আগেই বলেছিলাম যে আমাদের একটা মিটিং আছে, তো এটা হয়ে গেলে তারপরে আমি হচ্ছে যাবো হচ্ছে আমাদের বাড়িতে, কারণ আজকে হচ্ছে একাদশী, সেখানে গিয়ে প্রসাদ পাবো। তো এসে দেখো আজকে বাইরে যে হারে বৃষ্টি হচ্ছিলো কী বলবো, পুরো ভিজে ভিজেই, রেনকোট পরলে আর কতটা বৃষ্টি আটকায় বলো। আর দেখো আমার চশমার কাঁচের কী অবস্থা, পুরো ঘোলা হয়ে গেছে। বৃষ্টি পড়লে আমার এই একটাই ভীষণ বড় সমস্যা, সমস্যা চশমার কাঁচ ঘোলা হয়ে যায়। তো যাই হোক বাড়িতে চলে এসেছি, রেনকোট এখন খুলি, ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, বাজছে ওই আড়াইটের মতো। খাওয়া দাওয়া সকাল থেকে কিছু হয়নি, দু চারটে শুধু জাস্ট কলা খেয়েছি। তো চলো মা খাবার দিচ্ছে, এবার খাওয়া দাওয়া করবো। আজকে মা রান্না করেছে সাবু দিয়ে, আলু দিয়ে, বাদাম দিয়ে, এতে আছে হচ্ছে ফল, এতে তো বাদাম ভাজা আছে, এতে আলু সবজি আছে। হ্যাঁ আমাকেও ভালো লাগেনি দেখতে, আম্মুকে দেয়নি। এখানে আবার একটা বোন হয়েছে, হয় না আবার হচ্ছে। কি কি
অতনুর রান্নাঘর।
না লেবু লেবু আছে। রেনকোটটা কি করছো? আমি নিয়ে যাবো তো। আর বৃষ্টি পড়ছে। হ্যাঁ আবার বৃষ্টি আসছে, দেখ আমি যখনই যাবো অমনি বৃষ্টি এসে গেল। ভিজে ভিজেই তো এলাম, আবার ভিজে ভিজে যেতে হবে। আসছি ও মা, আসছি। গুড ইভিনিং, পৌনে সাতটা বাজছে ঘড়িতে, আর বাড়ি ফিরেছি অনেকক্ষণ হলো। আমাদের বাড়ি থেকে আবার অফিসে গিয়েছিলাম, ওখানে কাজ টাজ একটু বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে তারপর সাড়ে পাঁচটার সময় বাড়ি আসলাম। আর এখন বাজছে হচ্ছে পৌনে সাতটা, একটু সন্ধে দিলাম। আর বাবু এখন আছে ওর দিম্মার বাড়িতে, ওখান থেকে নিয়ে আসবো। আর আজকে মায়েরা কেউ থাকবে না, যাবে হচ্ছে বিয়ে বাড়িতে, মানে ছেলের বিয়ের নিমন্ত্রণ আছে, আমাদেরও নিমন্ত্রণ আছে, বাট সেটা রিসেপশানের দিন আছে। আর আজকে মায়েদের বরযাত্রী যাবার নিমন্ত্রণ আছে, মা বাবা দুজনের এখন রেডি হচ্ছে। আবার মাসি মানে সন্দীপের মাসিদেরও নিমন্ত্রণ আছে, মানে ঘটক, হ্যাঁ তো সবারই মোটামুটি নিমন্ত্রণ আছে। মাসিরা এই সময় মাত্র এলো, ওরা যাবে বিয়ে দিতে, আর মা বাবা যাবে। আর আমাদের তো রিসেপশানের নিমন্ত্রণ আছে, তখন যাব। মানে আজকে হচ্ছে গিয়ে বুধবার, শুক্রবারের নিমন্ত্রণ। এত বৃষ্টি পড়ছে যে ছাতা নিয়ে রেনকোট পরে বিয়ে বাড়িতে যেতে হচ্ছে।
এতক্ষণ পরে টাটা করছো? চলে গেল তো ঠাম্মি? ঠাম্মি চলে গেছে বিয়ে বাড়ি, তোমাকে নিয়ে গেল না? আমি আছি তোমার সাথে, হ্যাঁ? তুমি আর আমি থাকবো, ঠিক আছে মা? ঠিক আছে মাম্মা আর তুমি থাকবে, হ্যাঁ? একটু পরে আবার বাবাই চলে আসবে। চলো সুজিটা খেয়ে নাও। তো বাবুকে এই মাত্র সুজিটা খাওয়ানো হলো। আর রান্না বান্না বলতে মা আজকে রান্না করেই গেছে। কি মা বলো, কলা খাচ্ছ? খাও। ওই রান্না বান্না করে গেছে বলতে আজকে তো সন্দীপ আর বাবু একটা খাবে, আর সন্দীপের জন্য ওই তিনটে করেছে, পরোটা আর আলু ভাজা করে রেখে গেছে। আর আমি তো আজকে খাবো না, আজকে একাদশী আমার। এই হচ্ছে আলু ভাজা আর এই হচ্ছে পরোটা। এই বাবু কি করছিস? দেখো গো ওই কাঠগুলোতে কেমন কালার করছে দেখো, উফ কি হচ্ছে এগুলো, ওরকম করে না। দেখো চিতা লায়নে সব কি সব করে দিচ্ছে। দেখ আমি সব তুলে রাখবো কিন্তু, রেখে দাও। কিছু একটা দিয়ে তো বসিয়ে রাখতে হবে, ও ওটা করছে করুক। আমি সন্দীপের জন্য এখন একটু চা বানাবো, এই সবে মাত্র এলো। আবার চিকেন নিয়ে এসেছে, ও বলছে আমি চিকেন করব, তো ওই করুক, ওই খাবে, মেয়েটা খাবে না, আর খাবার লোক কে আছে। তো ও আবার কদিন হলো যে রচা খাচ্ছে, যা চামচটা পড়ে গেল। সকালে রাত্রি সকাল সন্ধে দুবেলাই রচা খাচ্ছে, তো ওই জন্য এখন রচা করছি। তো এই যে এখানে এখন একজন চিকেন বানাচ্ছে, প্রিপারেশান চলছে, নিজেই কেটেছে, নিজেই রান্না করেছে, নিজেই খাওয়া দাওয়া করবে, তাই তো। তো খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, বাজছে এগারোটা। আর কি বলবে বলো, কি বলবে বলো? খালি নামবো আমি, নামবো আমি, ও একবার ওপরে উঠছে একবার নিচে নামছে, এই হচ্ছে ওর কাজ। দুষ্টু মেয়ে একটা, কথা বললে কথা শোনে না, খালি দুষ্টুমি করে। একটা নটি গার্ল, ব্যাড গার্ল। তুমি কি ব্যাড গার্ল তো? হ্যাঁ, গুড গার্ল নও তো? হ্যাঁ, ও গুড গার্ল নয়, ও নিজেই বলছে ও ব্যাড গার্ল। তোমার ঠাম্মি এসেছে? কোথায় এসেছে? আসেনি তো? ঠাম্মি দাদাই কেউ আসেনি তো এখনো? তো এখনো ঠাম্মি দাদাই কেউ আসেনি, তো বিয়ে বাড়িতে গেছে, একটু তো দেরি হবেই। যাকে আমরা ওপরে চলে এসেছি, আবার আসলে ফোন করবো, তারপরে নিচে গিয়ে দরজা খুলে আসবো। তো চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে, চিরুনিটা গালে পড়ে না, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. একটা একবার বাই বলে দাও, টাটা বাই করে দাও, টাটা বাই করে দাও। আচ্ছা হুম, তুমি টাটা বাই করো, করবে না?